কোরআনের কোন সূরায় মসজিদুল আকসার কথা উল্লেখ করা হয়েছে? ক সূরা বানি ইসরাইল, খ সূরা আল আহজাব, গ সূরা আল বাকারা, ঘ সূরা আন-নিসা।
ইনশাল্লাহ আমি বেছে নিচ্ছি ক সূরা বনি ইসরাইল।
লক করে দেব। আপনার প্রশ্নের উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। জি, সূরা বানি ইসরাইলের প্রথম আয়াতে রব্বুল আলামিন মসজিদে আকসার কথা উল্লেখ করেছেন। মাশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবাদতের মগজ বলে কি বুঝিয়েছেন? ক দোয়া, খ ইখলাস, গ সিজদা, ঘ ঈমান।
আমার যা নগণ্য জ্ঞান আছে ইনশাল্লাহ তা দিয়ে আমি বেছে নিচ্ছি ক দুয়া।
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আদ-দোয়া ও মাখুল ইবাদা,
জি
দোয়া ইবাদতের মগজ। আমাদের সব সময় দোয়া করতে হবে। allah তাআলা কিভাবে দুনিয়া থেকে ইলম উঠিয়ে নেবেন? ক কিতাব ধ্বংসের মাধ্যমে, খ মাদ্রাসা বন্ধের মাধ্যমে, গ আলিমদেরকে উঠিয়ে দেওয়ার মাধ্যমে, ঘ ইলম ভুলিয়ে দেওয়ার মাধ্যমে।
আলহামদুলিল্লাহ। কিছুদিন আগেই আমি একটা অনেক বিখ্যাত একটা বই পড়েছিলাম, ডক্টর আব্দুর রহমান আল আরিফির কিয়ামতের তার মহাপ্রলয়, সেখানে এসেছে।
আচ্ছা,
সে মোতাবেক আমি উত্তর দিচ্ছি গ আলিমদের উঠিয়ে নেওয়ার মাধ্যমে।
লক করে দেব। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আয়াত সংখ্যার দিক থেকে আল কোরআনের দ্বিতীয় বৃহত্তম সূরা কোনটি? ক সূরাতুল আনফাল, খ সূরা আল ইমরান, গ সূরাতুশ শুআরা, ঘ সূরাতুল আরাফ। সবচাইতে বেশি আয়াত তো সূরাতুল বাকারাতে।
জি 286।
জি, তারপরে কার অবস্থান? শেষ।
ইনশাল্লাহ আমি বেছে নিচ্ছি গ সূরা শুআরা।
আপনি ভেবে চিন্তে নিয়েছেন? আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
কার স্বপ্নে আজান ব্যবস্থার প্রবর্তন হয়? ক আব্দুল্লাহ ইবনে জায়েদ ইবনে আব্দ রাব্বিহ, খ হযরত বিলাল রাদিয়াল্লাহু আন, ক হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আন, ঘ আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমি এটা আনসার জানি। এটা আনসার হচ্ছে আব্দুল্লাহ ইবনে জাইদ ইবনে আব্দে রাব্বিহ রাদিয়াল্লাহু তাআলা।
আমরা দেখতে পাচ্ছি আপনি যে প্রশ্নের উত্তরটি দিয়েছেন সেই উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যাকাতের বিধান ফরজ হয় কখন থেকে, কোন হিজরি থেকে? ক প্রথম হিজরিতে, খ দ্বিতীয় হিজরিতে, খ চতুর্থ হিজরিতে, ঘ হিজরতের পূর্বে। ইসলামের অন্যতম একটি স্তম্ভ যাকাত কখন?
আমার জ্ঞান বলছে যাকাতের বিধান ফরজ হয় দ্বিতীয় হিজরি সনে। উত্তর হবে খ, দ্বিতীয় হিজরি সন।
লক করে দেব।
জি,
আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আল কোরআনে বর্ণিত শব্দ আরফ বলে কোন স্থানকে বোঝানো হয়েছে? ক আরাফার ময়দান, খ ইয়াজুজ মাজুজকে বেষ্টনকারী প্রাচীর, গ জাহান্নামের চতুর্দিকের প্রাচীর, ঘ জান্নাত জাহান্নামের মধ্যস্থিত প্রাচীর। একটি সূরাই আছে, সূরাতুল আরাফ।
সূরার নামই আছে সূরা আল আরাফ।
জি,
এর উত্তর হবে ঘ, জান্নাত ও জাহান্নামের মধ্যস্থিত প্রাচীর বা স্থান।
উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বারাকাল্লাহ। কোরআনে বর্ণিত কয়েকটি শব্দ বাহিরা, সাইবা, ওয়াসিলা, হাম, এই শব্দগুলো কিসের নাম? ঐতিহাসিক চারটি স্থানের নাম, খ প্রাচীন চারটি জাতির নাম, গ বিশেষ উদ্দেশ্যে প্রেরিত চারটি জন্তুর নাম, ঘ বিশেষ চারটি প্রতিমার নাম।
আমি উত্তর হিসাবে গকে লক করবার জন্য অনুরোধ জানাচ্ছি।
করে দিব লক।
জি,
লক করে দেয়া হোক বিশেষ উদ্দেশ্যে প্রেরিত চারটি জন্তুর নাম। আপনার উত্তরটি সঠিক হয়েছে।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ।